নজরুল ইসলামের লেখা পথিক তুমি পথ হারাইয়াছ পথিক তুমি পথ হারাইয়াছ বনানিকুন্তলা সরসিবনের বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল পথিক তুমি পথ হারাইয়াছ সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর জোগায়নি সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফুটেনি পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল হে আমার গহন বনের তরুণ পথিক দল আজ সেই বনানিকুন্তলা ভৈরবী সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে চোখে তার অসংকোচ দৃষ্টির খর্গধার ভালে তার কাপালিকে রাঁকা রক্ত তিলক হাতে তার অভয় তরবারি সে আবারই জিজ্ঞাসা করছে পথিক তুমি পথ হারাইয়াছ উত্তর দাও হে আমার তরুণ পথযাত্রী দল ওরে আমার রক্তযজ্ঞের পূজারী ভাইরা বল তোরাও সৌন্দর্যগত রূপ বিমুড় পথহারা পথিকের মতো মৌন নির্বাক চোখে ওই ভৈরবীর উপশির পানে চেয়ে থাকবি উত্তর দে মায়ের পূজার বলির নির্ভীক শিশু বল মা ভৈ আমরা পথ হারাই না আমাদের পথ কখনো হারাই না বল আমাদের পথ চিরচেনা পথ এই বনের বুকে রক্ত আঁকা পথ বল ওরে রক্ত পথের পথিক এই বনের পথই আমাদের চিরচেনা পথ হাটের পথিকের পায়ে চলার পথ আমাদের জন্য নয় সিংহসার্দুল শঙ্কিত কুণ্ঠিত বিপথে আমাদের চলা ওগো ভৈরবী মেয়ে এ রক্ত পথিকের দল নবকুমারের দল নয় ভৈরবীর উপসী আবার জিজ্ঞাসা করে পথিক তুমি পথ হারাইয়াছ এবার বল আমার বন্য তরুণ দল ও আমরা পথ হারাইয়াছি ঘরের পথ হারাইয়াছি বনের পথ হারাই নাই অকুণ্ঠিতা অনবকুণ্ঠিতা বনবালার চোখে কুণ্ঠার ছায়াপাত হোক পরাজয়ের লাজ অবগুণ্ঠন পড়ুক নিবিড় অরণ্য তারই বুকে দোলে দোলে মহির সব দোলে বনস্পতি দল দোলে লতা পাতা সব দোলে দোলে তারা সবুজ খুনের তেজের বেগে তারি মাঝে চলে চলে আমার বন্য হিংস্র বীরের দল তাদের পথ দেখায় কাপালিকের রক্ত তিলক পরা ভৈরবী মেয়ে অদূরে কাপালিকের রক্ত পূজার মন্দির মন্দিরে রক্ত ভূখারুনের তৃষ্ণা বিউহ জিউভা থেকে টপ করে পড়ছে খুনের ধারা দূরে হাজার কণ্ঠের ভৈরব গান শোনা গেল তিমির হৃদয়ে বিদারন জলদগ্নি নিদারনো জয় সংকট সংহর শঙ্কর শঙ্কর রক্তপাতলি বেটির পায়ের চাপে আর্তনাদ করে উঠল রক্তমশাল করে ভৈরবপন্থীর কণ্ঠ শোনা গেল আরো কাছে বজ্র রুদ্র রুদ্রসুলো পানি মৃত্যু সিন্ধু সন্তর শঙ্কর শঙ্কর আবার শিব মোচর খেয়ে উঠল কিন্তু সব তার বুকে চেপে মন্দির থরথর করে কাঁপতে উঠ কিন্তু উল্লসিত বনানি ঝড়ের ফু দিয়ে নাচতে লাগল কাপালিকের রক্ত আঁখি দিয়ে জল গড়িয়ে পড়তে লাগল আর দেরি নাই ওই আসে রক্ত পূজার বলি ছেড়ে দে বেটি ছেড়ে দে শিবকে কল্যাণকে উঠে দাঁড়াতে দে ইন্দ্রের বজ্রে ঘন ঘন শঙ্খধ্বনি হতে লাগলো মেঘ ডম্বুরুতে বোধনের বাজনা বাজতে লাগলো বিজলি মেঘের বজ্র কড়া নাড়ার মতো বাইরে দর্শী মেঘ কাতালিক কন্যাও কর কর করে করানের হেঁকে উঠলো দোর খোলো পূজা এসেছে বাইরে ঝড়ের দোলার তালে তালে ভৈরবপন্থীর দল নাচতে লাগলো কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ নাচে জন্ম শব্দে মন্দির দ্বার খুলে গেল কাপালিক বেরিয়ে এলো নয়নে তার দারুণ হিংসা বন্ধি স্কন্ধে তার বিজয় কৃপাণ মন্দিরের অঙ্গনে নাচ চলতে লাগল ভৈরবী হাঁকলে আর দেরি কি বনানি তেমনি দোলে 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 একটা কাতরানি একটা ব্যাথি তার ক্রন্দনের মতো কি যেন দোলে দোলে বনানির পাগলামিতে কখন পূজা শেষ হয়ে গেছে কখন ঘন্টা বাজলো কখন বলি দেওয়া হলো তা কেউ জানলে না শুধু মন্দিরের শুভ্র বেদি রক্তে ভেসে গেছে সব পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে যেন নামতে চাইছে বেটির পায়ে এক রাস কাচারিত পিণ্ড থরফর করছে যেন সদ্য ছিন্ন রক্ত জবার জীবন্ত কাতরানি এক রাস ছিন্ন মুন্ড খেপি বেটির পানে ছল চোখে তখনও তাকাচ্ছে আকাশ থেকে বলিদানের তরুণরা তাতে চরে যখন উর্ধে উর্ধে আরো উর্ধে উঠে যেতে লাগলো তখন বন্য মেয়ে কাপালিক কন্যারও দুই দণ্ড বেয়ে করে অশ্রু গড়িয়ে পড়ছে সে করুণ কণ্ঠে আরেকবার জিজ্ঞাসা করল পথিক তুমি পথ হারাইয়াছ তারপর শঙ্করী বেটির রক্ত পায়ে লুটিয়ে পড়ল কাপালিকের খ আরেকবার নৃত্য করে উঠল ভৈরবী শুধু বললে মা এবার করালি বেটির অশ্রুহীন চোখেও অশ্রুপুঞ্জ দুলে উঠল ততক্ষণে অগ্নি রথ যাত্রী দলের উত্তর ভেসে এলো পথ হারাই নাই দেবী ওই খর্গ চিহ্নিত রক্ত পথি শিব জাগাবার পথ নমস্কার